নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, সামনেই 25শে ডিসেম্বর, যেই দিনকে আমরা বলে থাকি খ্রিস্টমাস বা বড়দিন। কিন্তু অনেকে এই খ্রিস্টমাস বা বড়দিন যে আসলে কী সেটাই জানে না, অথচ বছরের পর বছর তারাই এই দিনে কেক খায়, আনন্দ করে, বেড়াতে যায়। কেন এই দিনকেই বড়দিন বলা হয় আর কেনই বা এই দিনে আমরা কেক খাই, ভেবে দেখেছেন কখনো? আজকে আমি এই বড়দিনের সম্পর্কে একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, 25শে ডিসেম্বর যার জন্য সারা পৃথিবীতে সমস্ত অফিস, আদালত, স্কুল ইত্যাদি ছুটি থাকে, তাকে বাদ দিয়েই আমরা বড়দিনে আনন্দ করি। আসলে 25শে ডিসেম্বর হলো আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। এই দিন ঈশ্বর তার একমাত্র পুত্রকে দান করেছিলেন আমাদের জন্য। আমাদের পাপ থেকে রক্ষা করে ঈশ্বর পিতার কাছে নিয়ে যাবার জন্য এই দিন প্রভু যীশু পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। তাই এই দিনটি আমাদের জন্য অত্যন্ত শুভ দিন, তাই একে বড়দিন বলা হয়। অনেকের প্রশ্ন, আমাদের পাপের জন্য ঈশ্বর স্বয়ং না এসে তার পুত্রকেই কেন পাঠালেন? বন্ধুরা, ঈশ্বর পিতা ছিলেন অত্যন্ত পবিত্র, তিনিই তো ছিলেন এই পৃথিবীর সৃষ্টিকর্তা এবং আমরা পাপী। তাই পাপ এবং পবিত্র একসাথে থাকলে উভয় ধ্বংস হবে। তাই পিতা ঠিক করলেন এমন একজনকে এই পৃথিবীতে পাঠাবেন যিনি পিতার ও আমাদের মধ্যস্থতা হবেন। তাই তিনি তার পুত্র যিশুকে মনুষ্য জন্মের মাধ্যমে এই পৃথিবীতে পাঠালেন আমাদের জন্য। আচ্ছা বলুন তো, প্রভু যিশুকে ঈশ্বর কি শুধু খ্রিস্টান ধর্মের জন্য পাঠিয়েছিলেন? তাহলে গোটা পৃথিবী জুড়েই 25শে ডিসেম্বর কেন পালন করা হয়? আসলে যিশু সবার জন্যই। যে তাকে বিশ্বাস করে ভালোবাসবে, প্রভু যিশুও কোনো জাতি, ধর্ম, রূপ, টাকা পয়সা না দেখেই তাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। এর আগে আমি যিশুর সত্য পরিচয় সম্পর্কিত একটি ভিডিও আপলোড করেছিলাম। যারা দেখেননি তারা অবশ্যই সেই ভিডিওটি আমার প্রিভিয়াস ভিডিও থেকে দেখে নেবেন। আজও কিছু মানুষ আমাদের সমাজে আছেন যারা যিশু খ্রিস্টান এই ভুল ধারণার বশবর্তী হয়েই বাস করছেন।
খ্রিস্টান নন এমন কেউ যদি যিশুকে ভালোবাসে, তাহলে সেই শ্রেণীর মানুষেরা চরম অসন্তোষ প্রকাশ করেন। অথচ এই বড়দিনেই তাদের আনন্দের শেষ থাকে না। যাই হোক, আপনাদের সবাইকে বড়দিনের অগ্রিম শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করে পবিত্রভাবে বড়দিন উদযাপন করুন, তবে বড়দিনের সত্যতা জেনে উপভোগ করুন। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আসার সাথে সাথেই আপনারা সেই ভিডিওটি দেখতে পান। প্রভু যীশু এবং ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আপনাদের মধ্যে থাকুক। ধন্যবাদ। জয় যীশু।